২ থেকে ৫ বছর বয়সী শিশুদের আচরণ কেমন হয়ে থাকে? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত অভিভাবকবৃন্দ, অনেকেই প্রশ্ন করে থাকেন যে আমার সন্তানের বয়স ৫ বছর, ৪ বছর, সে কোনো কথা শুনে না, সে পড়তে চায় না। এখন এই যে শিশু, এই শিশুদের আচরণগুলো কেমন হয়ে থাকে, আজকের ভিডিওতে এই বিষয়টা ক্লিয়ার করার চেষ্টা করবো। আশা করছি মনোযোগ দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। ২ থেকে ৫ বছর বয়সী শিশুদের আচরণ বয়স ভেদে ভিন্ন হতে পারে, কারণ বয়স ভেদে এদের আচরণ পরিবর্তন হয়। সাধারণত তাদের এই আচরণটা নির্ভর করে হচ্ছে তাদের মানসিক, শারীরিক ও সামাজিক দক্ষতার উপর। তো প্রথমেই আমরা জানবো ২ থেকে ৩ বছর বয়সী শিশুদের আচরণগুলো কেমন হয়, তারা কি করে, চলেন জেনে নেই। এই বয়সী শিশুরা যে আচরণটা করে থাকে, তাদের সামনে আপনি যখন কোনো কিছু করতে যাবেন, তারা বলবে যে না, এটা আমিই করব, এটা আমিই পারবো। এই জাতীয় আচরণগুলো কিন্তু তারা প্রদর্শন করে থাকে। অর্থাৎ ধীরে ধীরে তারা একটু স্বাধীন হতে চায়। আমরা জানি যে শিশুরা অনুকরণ প্রিয়, আর এই যে ২ থেকে ৩ বছর, এই বয়সটাতে তারা মা বাবা এবং পরিবারের অন্যান্য সদস্য বা সমাজের অন্যান্য সদস্যদেরকে তারা অনুকরণ করে এবং তারা সেটা দেখে দেখে নিজেদের মধ্যে অ্যাপ্লাই করার চেষ্টা করে। এই সময়টাতেই তারা অনেক বেশি রাগ এবং জেদ দেখায়, কারণ হচ্ছে তারা আবেগটাকে এই সময় নিয়ন্ত্রণ করতে পারে না। এই আবেগটা নিয়ন্ত্রণ করতে না পারার কারণেই তারা এই বয়সে একটু উত্তেজিত হয়ে যায়। এই যে বয়সটা, এই বয়সটাতে তারা অন্যের অনুভূতি বোঝার চেষ্টা করে না, যে কারণে তাদের সামনে যে খেলনাগুলো রয়েছে বা যে কোনো জিনিস রয়েছে, এটা সে আমার, শুধু আমার মনে করে এবং এটাই বলতে থাকে যে এটা আমার, এটা আমার, ওটা আমার, মানে সবগুলোই তার, তার এইগুলোতে কারো ভাগ নেই, এরকমটাই সে মনে করে এই বয়সটাতে। এই বয়সটাতে তারা ছোট ছোট বাক্য বলতে থাকে এবং এই যে ছোট ছোট বাক্য শেখে, এর থেকে কিন্তু তাদের শব্দ ভাণ্ডার বাড়তে থাকে। এখন আমরা জানবো ৩ থেকে ৪ বছর বয়সী শিশুদের আচরণ। এই যে ৩ থেকে ৪ বছর বয়স, এই বয়সে সে আশেপাশের যে বন্ধু বান্ধব রয়েছে, অর্থাৎ তার সহপাঠী যারা রয়েছে, তাদের সাথে সে ধীরে ধীরে খেলতে শেখে এবং খেলাধুলায় অংশগ্রহণ করে। মাঝে মাঝে কিন্তু সে একা একাও খেলে থাকে, অর্থাৎ মাঝে মাঝে সে নিজের ইচ্ছা মতো খেলাধুলা করে। আর এই যে ধীরে ধীরে বন্ধুদের সাথে খেলাধুলার প্রবণতাটা একটু বাড়ে, আর এই কারণে কিন্তু তার মধ্যে সামাজিক যে দক্ষতা, এই দক্ষতাটা বৃদ্ধি পায়। আর এই যে ধীরে ধীরে সে বন্ধু বান্ধবের সাথে মিশে, সহপাঠীদের সাথে মিশে খেলাধুলা করে, সমবয়সীদের সাথে মিশে খেলাধুলা করে, এর ফলে কিন্তু সামাজিক যোগাযোগ বৃদ্ধি পায়। এই বয়সে শিশুরা একটু কল্পনা প্রবল থাকে বেশি। তারা দেখবেন বেশি করে গল্প বলতে চায়, গল্প শুনতে চায় এবং নিজেরা গল্প তৈরি করতে চায়, আর সেই গল্পগুলো কিন্তু আমাদেরকে তারা শুনিয়েও থাকে। এই বয়সে তারা আপনার যে নির্দেশনাগুলো রয়েছে, আপনি যে নির্দেশনাগুলো দিবেন, পরিবারের অন্যান্য যারা রয়েছে তারা যে নির্দেশনাগুলো দিবে, তারা কিন্তু আস্তে আস্তে সেই নির্দেশনাগুলো মেনে চলতে শেখে। তবে কখনো কখনো অবাধ্য হয়ে থাকে। দেখেন, কাজের প্রশংসা কিন্তু সবাই পছন্দ করে, এই বয়সে শিশুরা কিন্তু কাজের যে প্রশংসা সেটা কিন্তু খুব ভালোভাবে বুঝতে পারে। সে যদি কোনো ভালো কাজ করে আর আপনি যদি তাতে প্রশংসা করেন, সে কিন্তু সেই কাজটা আরো বেশি আগ্রহ নিয়ে করার চেষ্টা করে। তাই আমরা চেষ্টা করব এই বয়সে যখন আমাদের সন্তানরা একটু ভালো কাজ টাজ করবে, আপনি কাজ দিলে আপনার কথা শুনবে, তখন প্রশংসার মাধ্যমে তাকে অনুপ্রাণিত করা, উৎসাহিত করা। ওই যে ২ থেকে ৩ বছরে যে জেদরা ছিল, যে রাগটা ছিল, সেই রাগটা ৩ থেকে ৪ বছরে এসে একটু কমে যায়, একটু কমতে পারে। অর্থাৎ এই বয়সটাতে এসে তারা একটু ধৈর্যশীল হয়। ধৈর্যশীল হয় বলতে ধৈর্যশীলতাটা শেখে আর কি। তবে মাঝে মাঝে অনেক জেদও দেখাতে পারে। এখন আসি ৪ থেকে ৫ বছরের শিশুদের আচরণ কেমন হয় সেই সম্পর্কে। এই ৪ থেকে ৫ বছর বয়সী শিশুদের মধ্যে একটা বিষয় লক্ষ্য করা যায় যে তারা নিজেদের খেলনা জিনিসগুলো যে রয়েছে এবং খাবারগুলো, এটি তাদের বন্ধুদের মাঝে বা সহপাঠীদের মধ্যে বা তার নিজের ভাই বোনদের মধ্যে ভাগ করতে শেখে। অর্থাৎ তার মধ্যে একটা সহযোগিতাপূর্ণ মনোভাব তৈরি হয়, যার ফলে কিন্তু সে তার নিজের জিনিসগুলো অন্যের সাথে শেয়ার করতে চায় এবং শেয়ার করে। আর এই ৪ থেকে ৫ বছর বয়সে এসে তারা অনেক সৃজনশীল কাজের সাথে যুক্ত হতে চায়। যেমন তারা গান গাইতে পছন্দ করে, ছবি আঁকতে পছন্দ করে, কবিতা আবৃত্তি, অভিনয় করা ইত্যাদি কাজে আগ্রহ দেখায়। এই বয়সটাতে এসে বাবা মা এবং শিক্ষকদের কথা শুনতে চায় এবং শুনে এবং তাদের নির্দেশনা অনুযায়ী কাজ করতে আগ্রহী হয়। এখানে একটা সমস্যা থাকে যে অনেকেই প্রশ্ন করে থাকে, অনেকেই বলে থাকেন যে সন্তান এই বয়সে এসে নাকি বেশি কথা শোনে না। দেখেন, তার আগের যে স্টেজগুলো রয়েছে সেই স্টেজগুলো কিন্তু আপনাকে সুন্দরভাবে অতিক্রম করতে হবে এবং এই বয়সে এসেও কিন্তু সন্তানের সাথে আপনাকে অবশ্যই তার সাথে মিশতে হবে, খেলতে হবে, তার কথা শুনতে হবে, দেন আপনার কথা শুনবে সে। এখন আপনি যদি প্রথমেই তাকে কথা শুনতে বলেন যে তুমি পড়তে বসো, তুমি এখনো পড়তে বসছো না কেন, এরকমটা নয়। আমাকে তখন বলতে হবে যে চলো আমরা এটা করি, চলো আমরা ওইটা করি। এভাবে একটু ভালো করে তার সাথে আচরণ করেন, দেখবেন সেও আপনার সাথে সুন্দর করে আচরণ করছে। আর সবচেয়ে বড় প্রবলেমটা যেটা, সেটা হচ্ছে এই বয়সে এসে এরা কিন্তু প্রচন্ড পরিমাণে প্রশ্ন করবে আপনাকে এবং আমাদেরকে অনেক প্রশ্ন করে ওরা। এই সময়ে কিন্তু আমরা অনেক বিরক্ত হই। একদম বিরক্ত হওয়া যাবে না। ওরা যত প্রশ্নই করুক, ওদেরকে প্রশ্ন করতে উৎসাহিত করতে হবে এবং সঠিক প্রশ্ন যেন ওরা করতে পারে এটার প্রতি তাদেরকে উৎসাহিত করতে হবে। এখন এই বয়সে এসে এরা তো প্রশ্ন করে যে এটা কি, ওটা কি, এটা কেন, ওইটা কেন, এটা কিভাবে হলো, এমন হাজারো প্রশ্ন সে করতে পারে। এই বয়সে এসে ওরা রাগ, দুঃখ এবং আনন্দ প্রকাশ করতে শেখে এবং ধীরে ধীরে তারা আবেগ নিয়ন্ত্রণ করতে পারে। এই বয়সে শিশুরা কিন্তু অনেক বেশি কৌতূহলী ও শক্তিশালী হয়। তাই তাদের নিরাপত্তা ও ইতিবাচক নির্দেশনা দেওয়া খুবই গুরুত্বপূর্ণ। তো সবশেষে একটা কথাই বলবো যে সন্তান হচ্ছে আসল সম্পদ। আপনি রাগ করবেন না, ওরা অনেক কিছুই করবে, কথা শুনবে না, পড়বে না, এটা তাদের স্বাভাবিক একটা আচরণ। অবশ্যই ধৈর্য ধরতে হবে, ধৈর্য ধরে লেগে থাকতে হবে। সে ভালো করবে, অবশ্যই ভালো করবে, লেগে থাকুন। ধন্যবাদ সবাইকে।